রিকশাচালক সুজন এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচনে লড়ার প্রস্তুতি নিয়েছেন। তিনি জাতীয় নাগরিক পার্টি NCP থেকে ঢাকা আট আসনের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সা কি জন্য দাঁড়াইতে পারবে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে খুবই চাঞ্চল্যকর একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেক হতাহতের ঘটনা ঘটেছে, অনেক অনেকেই আহত হয়েছে এবং অনেকেই নিহত হয়েছে। তো তাদের মধ্য থেকে অনেকেই পরে রাষ্ট্রীয়ভাবে সহায়তা করা হয়েছে। তবে এই যে এক দেড় বছর হয়ে গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, তারপর থেকে এই পর্যন্ত এর মাঝে অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা শোনা গিয়েছে, অনেকে এমন কথাও শোনা গিয়েছে তাদের নাকি ঠিকঠাক সহায়তা করা হচ্ছে না, তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে না। তো এখন এই নির্বাচনের সময় এসে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে রিক্সা চালককে দেখেছিলাম আমরা, স্যালুটরত অবস্থায় তিনি ছিলেন, স্যালুট দিয়েছিলেন ছাত্রদেরকে, তাকে NCP থেকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং তিনি ঢাকা আট আসন থেকে নির্বাচন করবেন। তো এই বিষয়টাকে বাংলাদেশের মানুষ কিভাবে নেবে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের পরিবার বা যারা আহত হয়েছে তারা কিভাবে নেবে এই বিষয়টাকে? কেননা যে সুজন তিনি যে স্যালুট করেছিলেন আর এটার মাধ্যমেই মানুষ তাকে চিনেছে আর তাই তাকে মনোনীত করেছে NCP, জাতীয় নাগরিক পার্টি তাকে মনোনীত করেছে নির্বাচনের জন্য এবং তাকে মনোনয়ন দিয়েছে। তো এটা নিয়ে বাকি যারা আছে তারা কি ভাবছে, তারা কি আসলে বিষয়টাকে ভালোভাবে নেবে কিনা? অনেকেই বলছে এটা একটা রাজনৈতিক চাল, কেননা তারা এটা বোঝাতে চাচ্ছে যে রাজনীতি সবার জন্যই সমান বা জাতীয় নাগরিক পার্টি তাদের যে রাজনৈতিক দল তারা সবার জন্য কাজ করতে চায়, তাদের এখানে দলমত নির্বিশেষে ছোট বড় কোনো কিছুই তারা ভেদাভেদ করে না, এমন এটা একটা চালও হতে পারে। আবার অনেকেই বলছেন যে এটা তাদের মহানুভবতা এবং তারা যে সুষ্ঠুভাবে রাজনীতি করতে চায় এটা তারই প্রমাণ। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
সংসদে যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সা কি জন্য দাঁড়াইতে পারবে?
জুলাই বিপ্লবে আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে দেশব্যাপী আলোড়ন তোলা রিকশাচালক সুজন এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচনে লড়ার প্রস্তুতি নিয়েছেন। তিনি জাতীয় নাগরিক পার্টি NCP থেকে ঢাকা আট আসনের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এতে করে বিএনপির হেভিওয়েট প্রার্থী ও সাবেক এমপি মির্জা আব্বাসের মুখোমুখি হতে যাচ্ছেন এই আলোচিত রিকশাচালক। বৃহস্পতিবার সন্ধ্যায় NCP র অস্থায়ী কার্যালয় থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করেন সুজন। মনোনয়ন নেওয়ার পর নিজের অনুভূতি জানাতে গিয়ে তিনি বলেন, আমি সংগ্রাম দেখেছি, সংগ্রাম করেছি, সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবেই নির্বাচন করতে চাই। NCP থেকে মনোনয়ন কেনার মধ্য দিয়ে প্রমাণ হলো একটি রাজনৈতিক দলে সবার অধিকার সমান, যে কেউ চাইলে নির্বাচন করতে পারে, মনোনয়নের ফরম কিনতে পারে। এই জন্য তিনি জাতীয় নাগরিক পার্টিকে কৃতজ্ঞতা জানান।
NCP র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও মিডিয়া সেলের সদস্য খান মোহাম্মদ মোরসালিন জানান, জুলাইয়ের গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী এবং মাঠে লড়াই করা সব মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে দলটি অগ্রাধিকার ভিত্তিতে মনোনয়ন দিচ্ছে। রাজধানীর মতিঝিল, রমনা, শাহবাগ, পল্টন ও শাহজাহানপুর থানা নিয়ে গঠিত ঢাকা আট আসন রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী ও অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। এই আসনকে ঢাকার রাজনীতির প্রাণকেন্দ্রও বলা হয়। এই আসনে বিএনপির অভিজ্ঞ রাজনীতিক মির্জা আব্বাস ছাড়াও জামাতের ডক্টর হেলাল উদ্দিন এবং তরুণ রাজনীতিক শরীফ ওসমান হাদি জোর প্রচারণা চালাচ্ছেন। তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে নামছেন ভাইরাল রিকশা চালক সুজন। জুলাই বিপ্লবের সময় শিক্ষার্থীদের প্রতি সুজনের সে স্যালুটের দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়। জনগণের ভালোবাসা ও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠা সুজন বিশ্বাস করেন, সেই জনপ্রিয়তাই তাকে নির্বাচনে বিজয়ী হতে বড় ভূমিকা রাখবে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই সুজন তিনি যে রিক্সা চালক এবং ছিলেন তিনি রিক্সা চালক এবং তিনি যে মনোনীত হলেন, তিনি যদি এখানে হয়ে যান নির্বাচনে, তিনি যদি বিজয়ী হয়ে যান, তাহলে তাকে কি আসলে মানুষ কিভাবে মেনে নেবে বা তার বিষয়ে কেমন ধারণা রাখবে, এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।